আজকে কথা বলবো মিউটেশন কেন জরুরি এবং কিভাবে করবেন। বরাবরের মতো এই ভিডিওটি আপনাদের জন্য এনেছে Law Doors, আপনার বিশ্বস্ত লিগ্যাল গাইড। মিউটেশন হলো দলিলের মাধ্যমে জমি কেনার পর আপনার নাম খতিয়ানে রেকর্ড করার প্রক্রিয়া। এটা কেন জরুরি? জমির প্রকৃত মালিক হিসাবে সরকারি রেকর্ডে আপনার নাম যুক্ত হবে। ভবিষ্যতে জমি বিক্রি বা উত্তরাধিকার দিতে সুবিধা হবে। জমি নিয়ে কোনো আইনি জটিলতায় পড়তে হবে না। মিউটেশন বা নামজারি কিভাবে করবেন? প্রথম ধাপ, মিউটেশন আবেদন করতে হবে স্থানীয় ভূমি অফিসে অথবা অনলাইনে ভূমি সেবা ওয়েবসাইটে। প্রয়োজন হবে দলিল, খতিয়ান, দাগ নম্বর এবং মালিকের জাতীয় পরিচয়পত্র। পরবর্তীতে নির্ধারিত ফি দিয়ে আবেদন করলে কয়েক সপ্তাহের মধ্যেই খতিয়ান আপডেট হয়ে যাবে। তাই জমি কেনার পরপরই মিউটেশন করতে ভুলবেন না। আরও লিগ্যাল টিপস জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.lawdoors.com। Video ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।